দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, যেখানে ছোট ছোট মহিষের বাচ্চা বিক্রি হয় সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে মহিষের বাচ্চাগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দিতে চাই। সপ্তাহে একদিন শনিবার হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এগুলো কার ভাই? আপনাদের ভাইয়া? এই বাচ্চাটা বয়স কতদিন হবে? আড়াই মাস। এটা কি পৃথকভাবে বিক্রি একটাই? আড়াই মাস বয়স, দেখছেন, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বসে গেল যে, কত কয়?
বাউন্ন,
বাউান্ন বলে। আর কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
ষাট হলে বেশি।
ষাট, একটাই ষাট। এগুলো একটু উঠান না, দেখি দেখি আমরা দেখি দেখি। আর এই জোড়াটা, এই জোড়াটা
এই জোড়াটা দাম করতেছে বিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশ বলে। আড়িয়া তো দুইটাই না? দুইটাই ষাট।
বেটি বেটি হ্যাঁ বেটি
ও বেটি দুইটা। বেটিকে কি বলে? পাড়ি, পাড়ি মহিষ নাকি?
পারি।
কত কয় দাম?
বিশ দাম করে,
বিশ বলে। এগুলো এক একটা বয়স কেমন হবে?
তিন মাস সাড়ে তিন,
তিন মাস, সাড়ে তিন মাস। কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি দুইটাই?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে দুইটাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই জোড়াটা
পঁচপান্ন দাম।
এটা কি বেটা?
বেটা
এক লাখ পঞ্চান্ন। এই দুটা কেমন কত হলে দেওয়া যায়?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি হবে। চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার। এই যে এইটা এবং এইটা। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা বগুড়া থেকে আসি।
বগুড়া। ও, আজকে কেমন কি অবস্থা, কেনা বেচা হইল?
হয়নি আজকে, খারাপ।
একটাও হয়নি? বাজার খুব খারাপ, মনটা খারাপ মনে হচ্ছে আপনার।
হ্যাঁ মনটা খারাপ, বেচা না হলে মনটা।
বেচা না খেলে তো মন খারাপ হবে। আপনারা কয় জোড়া নিয়ে আসছেন?
আমরা নিয়ে আসি ছয় জোড়া।
ছয় জোড়া, একটাও বিক্রি হয় নাই? ওগুলো আপনাদের সব? দেখি কই ভাই কই।
দুই দিন খাওয়াবেন আপনার।
আর এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এ জোড়া লিগেল পঞ্চাশ।
লিগাল পঞ্চাশ। আরিয়া, আরিয়া ওনা বেটি?
না বেটি।
বেটি এক লাখ পঞ্চাশ চাওয়া।
আর বলছে কেমন বলছে?
পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ বলছে। কেমন ক্লাস ছাড়া চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে এই জোড়াটা। দুইটা কিন্তু পাড়ি মহিষ, মানে এগুলো হচ্ছে ফিমেল। আর এই জোড়াটা ভাইয়া এগুলো একই পঁয়তাল্লিশ।
ওই এক
এগুলো কি ইয়া বেটি? ও বেটা, এগুলো ষাট। পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে চাই জোড়াটাই। এগুলো দেশি, দেশি না?
দেশি।
সব দেশি। ঠিক আছে, ধন্যবাদ।
বলে বলে দেখেন
এগুলো আপনাদের? এগুলো কি রোহিঙ্গা মহিষ বলে নাকি?
খালি জোড়া ষাট,
কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট চাওয়া। দেওয়া যাবে কততে?
বেচা চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁচিশ হলে
চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
চল্লিশ হলে পঁচিশ হলে দেওয়া যাবে।
কত হলে? চল্লিশ হলে,
পঁয়তাল্লিশ।
চল্লিশ হলে বিক্রি করা যাবে এই জোড়াটা।
সতেরো হাজার দিলাম। হে
হয়তো কি কান্না সতেরো হাজার দিছি।
বাজারটা আছে কোন রে?
এই জোড়াটা
ওই একই দাম।
এক লাখ চল্লিশ। এগুলো এক বছর করে হবে না বয়স?
হ্যাঁ এক বছর বয়স।
এক বছর করে হবে। এক লাখ চল্লিশ হলে বিক্রি হবে, মানে সত্তর হাজার করে একটা। আচ্ছা আচ্ছা, এটা কি
হ্যাঁ
পাড়ি বাচ্চাটার দাম ভালো, পাড়ি বাচ্চাটার দাম বেশি।
আমরা একটু এই পাশে দেখছি কিছু বাচ্চা মহিষ আরো, এইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই, এই বাচ্চাগুলো আপনাদের? ভাই আপনারা কোথা থেকে আইছিলেন বিক্রি করতে?
ভালো লাগো, ভালো লাগুস, ভালো লাগুস, পঞ্চাশ ভালো লাগুস, ভালো লাগুস।
তারাগঞ্জ, রংপুর। ও পঞ্চগড়। তাহলে এই জোড়াটা কত দাম?
দাম করে একশো কম।
একশো, একশো, আর কেউ কেউ বলে নব্বই হাজার। কত চাইলেন লাস্ট?
লাস্টটা দিচ্ছি একশো বিশ।
একশো বিশ। তা আপনাদের ওখানে মেলা হচ্ছে না আটোয়ারিতে?
আঠারো মেলা শেষ।
মেলা শেষ? ও মেলায় উঠাইছিলেন এগুলো? আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ বিশ হলে জোড়াটা বিক্রি করবেন। আর ওগুলোও তো আপনাদের নাকি?
হ্যাঁ বিক্রি করে
ও বিক্রি হয়েছে? কত করে হলো ভাই জোড়াটা? পঁচাশি। আরিয়া আরিয়া বাচ্চি জোড়াটা পঁচাশি হাজারে কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
না বাচ্চা
সাইজ কিন্তু একেবারে ছোট, এইটা এবং এইটা। আর এই জোড়াটা কত বিক্রি হয়েছে এটা বলতে পারছেন না, এটাও কিন্তু বিক্রি হয়ে যাওয়া, এটা বলতে পারছে না ওনারা।
আজকে কিন্তু মহিষের আমদানি সংখ্যাটা একটু কম।
দেখা যায় না তখন পরে নাম্বারটা দিন।
হ্যাঁ চাচা, নাম্বারটা নেবেন? এই জোড়াটা আপনার? এই জোড়াটা কত দাম?
দাম চাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এলে কি মহিষ?
পাড়া মহিষ,
পাড়া, দেশি? দেশি।
দেশি।
এক লাখ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কত কয় কাস্টমারে?
এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা বিক্রির দাম?
দাম পনেরো হলে ছাড়বো আর কি,
পনেরো হলে ছেড়ে দেবেন।
ছাড়বো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো হলে বিক্রি হবে এই জোড়াটা।
বাড়ির যা যেন দেখা যায় ফের নাম্বারটা দিন, মোর ছবিটা যেন দেখা যায়,
ঠিক আছে, হুম, ঠিক আছে।
মোবাইলটাতে আজকে দেখাবে না।
হ্যাঁ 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 আজকে দেখাবে। এই জোড়াটা, এই জোড়াটা কার ভাই? আপনাদের? মহিষালা নাই? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু মহিষের একটু তথ্য দেই আপনাদের। ভাই কি কিনলেন? এটা কিনলেন নাকি? দেখি দেখি একটু দাঁড়ান তো, কত দিয়ে কিনলেন? ও বিক্রি করবেন নাকি? দেখা দেখি দেখা দেখি চলছে। কি ব্যাগ নিয়ে যাচ্ছেন নাকি?
ফেরত ফেরত।
ও ফেরত। এই জোড়াটা আপনাদের ভাই?
হুম,
কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
এক লাখ আশি।
এক লাখ আশি।
হুম,
কত পর্যন্ত বলছে?
এক লাখ ষাট।
ষাট।
হুম, সত্তর।
কেমন লাস্ট চিন্তা ভাবনা? সত্তর।
সত্তর।
এক লাখ সত্তর হাজার হলে বিক্রি হবে এই জোড়াটা। হালো বাহা যায় নাকি?
হাল বাহাটা একদম গ্যারেন্টি। হাল মই যে দেখতে পান না ঘাড়ে দাগ।
ও ওই দাগ আছে, ঘাড়ে দাগ আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোষগুলা ঘাড়ে দাগ।
কে কে দাম বলছে?
আগর কল কলায় আছে। কি ভাই দাম দিচ্ছে ভাই ষাট ভাঙতে বলতেছে ষাট, আমরা দাম চাচ্ছি একশো আশি।
দাম দিচ্ছে? কত দিচ্ছে দাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একদম সস্তা ভাই এগুলো মোষ কিছুদিন আগে দুশো দশ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।